আজকে daily cipher code টা কিভাবে সমাধান করবেন সেটা দেখে নিন। প্রথমে আমরা হ্যামস্টারে চলে আসবো। আসার পর আর্ন পার ট্যাপে তিনবার ক্লিক করব। করার পর শুনুন, এখানে এসে কোডটা টাইপ করব। প্রথমে আসছে ডট, তারপর দুইটা ড্যাশ। কিভাবে তুলবেন সেটা তো আপনারা জানেন। ডাব্লিউ উঠবে, এরপর একটা ডট, ই, বি তোলার জন্য একটা ড্যাশ, তিনটা ডট, ওয়েব। এবার তোলা লাগবে থ্রি, তিনটা ড্যাশ, আমার তিনটা ড্যাশ, দুইটা ডট। আমার একটা কোড ভুল হওয়াতে চলে গেছে, আমি আবার করে দেখাচ্ছি আপনাদের কিভাবে করবেন। প্রথমে আসবে ডাব্লিউ, একটা ডট, দুইটা ড্যাশ, একটা ডট, দুইটা ড্যাশ, ডাব্লিউ। এবার ই, জাস্ট একটা ডট, তারপর বি, একটা ড্যাশ, তিনটা ডট। এবার থ্রির জন্য তিনটা ডট, তিনটা ডট দিবেন আর দুইটা ড্যাশ দিবেন। হয়ে গেছে ওয়েব 3, হয়ে গেছে আজকের 1 মিলিয়ন। আপনারাও করে নেন, কোনো সমস্যা থাকলে গ্রুপে জানাবেন।